পরিপূর্ণ দ্বীন ইসলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা শাফিউনা হাবিবানা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাহবিহি বারাকা সাল্লাম। পরিপূর্ণ দ্বীন ইসলাম আকাইদ, তাসাউফ, ফিকহ। আকাইদ ইমানের মাসলা। ইমানের পরে আমল দুইভাবে বিভক্ত, ফেকা এবং তাসাউফ। ফেকা দুইভাবে বিভক্ত, এবাদত ও মুআমালাত। তাসাউফ দুইভাবে বিভক্ত, মুহলিকাত এবং মুনজিয়াত। এবাদত আল্লাহর হক 10টি। এলেম বিদ্যা, আকাইদ, ইমান, তহরাত, পবিত্রতা, নামাজ, জাকাত, রোজা, হজ, তেলাওয়াত কোরআন, জিকির ও দোয়া, তারতিবুল আওরাত। মুআমালাত সৃষ্টির হক, খানাপিনা, নিকাহ, রোজগার, হালাল হারাম, দুস্তি সহবত, নির্জন বাস, সফর, পিতামাতা সন্তানের হক, পীর মুরিদের হক, আত্মীয় স্বজনের হক, রাজা প্রজার হক। মুহলিকাত অসৎ স্বভাব, কেবর, হাসাদ, বগজ, গজব, গিবত, হেরস, কেজব, বখল, রিয়া, গুরু বা মোলাকাদা। সৎ স্বভাব তওবা, সবর, শুকুর, তাওয়াক্কুল, এখলাস, খৌফ, রাজা, মহব্বত, মুরাকাবা, মুহাসাবা। 40 প্রকার মাসলা সমষ্টির নাম শরীয়ত বা ইসলাম ধর্ম। হুজ্জাতুল কিতাবে লেখা আছে কিতাবুল আরবাইনা ফি উসুলুদ্দিন। স্বামী কিতাবের 40 পৃষ্ঠায় লেখা আছে মাযহাবের হক ফতোয়ার কিতাব কিতাবুল আরবাইনা ফি উসুলুদ্দিন। এই পরিপূর্ণ দ্বীন ইসলাম 40টা বেনা। এলেম বিদ্যা, এলেম দুই প্রকার, এলমে দুনিয়া, এলমে দিন। আকাইদ ইমানের মাসলা, তহরাত পবিত্রতা, নামাজ, জাকাত, রোজা, হজ, তেলাওয়াতে কোরআন, জিকির ও দোয়া।
আল্লাহর হক, সৃষ্টির হক, খানা পিনা, দেহের ভিতরে হালাল রিজিক খাদ্য খাইয়া দেহ গঠন করতে হবে। নিকা ও পর্দা, নিকার আগে পর্দা করতে হবে। রোজগার হালাল হারাম বাঁচিয়া রোজগার করতে হবে। দুস্তি সহব্বত, যার সাথে তার মহাব্বত তার সাথে তার হাসর। নির্জন বাস, কোনো পয়গাম্বর নির্জনে গিয়ে বসে নাই। সফর, বিদ্যা শিক্ষা করার জন্য সফর করা, পিতা মাতা সন্তানের হক, যেমন করে পিতা সন্তানকে ছোটোবেলা লালন পালন করছে, ঠিক তেমনিভাবে সন্তান পিতাকে তেমনিভাবে লালন পালন করবে, তাহলে দুজন হক আদায় হবে। আত্মীয় স্বজনের হক, বাপ মারা গেলে আত্মীয় স্বজনের বই বান্দার বই বাগ্নি বোন বাগ্নি তাদের হক বুঝাই দিতে হবে। পীর মুরিদের হক, পীরের হক তাদেরকে শিক্ষা করতে দিতে হবে এবং মুরিদের হক হইলেও শিক্ষা দিতে হবে। মৌলিকাত কেবল অহংকার, অহংকার প্রথমত সাত কারণে হয়। বংশ দিয়ে অহংকার হয়, মাল দিয়ে অহংকার হয়, শক্তি দিয়ে অহংকার হয়, সুন্দর দিয়ে অহংকার হয়, জনবল দিয়ে অহংকার হয়। এ দুনিয়া। আর দিনইভাবে দুইটি অহংকার, এলেম দিয়ে অহংকার হয়, আমল দিয়ে অহংকার হয়। হাসাদ, হিংসা, হিংসায় নেক রাশি ভক্ষণ করে। সারাদিন নেক করলো, সন্ধ্যার সময় একটু হিংসা করলো, সমস্ত ইবাদত দোজখের আগুনে জ্বলে পুড়ে গেল। হিংসা কীভাবে উৎপন্ন হয়? অপরের ভালো দেখিয়া অন্তরে অসহ্যের নাম হিংসা, যে তার ভালো না থাকুক। বগস, অন্তর অন্তরে শত্রুতা, মুখে বলে একটা, অন্তরে তার আরেকটা। গজব, রাগ গোসা। ধর্মের জন্য কেউ যদি কটূক্তি করে তার জন্য রাগ গোসা হয় না, নিজের স্বার্থ আদায় হইল না এই জন্য রাগ গোসা হয়। গীবত, গীবত জায়েজ, গীবত ওয়াজিব, গীবত হারাম। অসাক্ষাতে দোষ বর্ণনা করা হারাম। কোনো পীর সাহেব, মুফতি সাহেব, ইমাম সাহেব যদি হালালকে হারাম বলে, তার গীবত করা ওয়াজিব। গীবত জায়েজ। কোনো বিচার ক্ষেত্রে গিয়া অসাক্ষাতে বিচার দেওয়া, তার গীবত করা জায়েজ হয়ে যায়। হেরেস, লোভ লালসা, লোভ আগে হয়, মাল চুরি হয় পরে। কেজব, মিথ্যা কথা বলা, ধর্মের জন্য মিথ্যা কথা বলা জায়েজ, আর মিথ্যা কথা বলে টাকা প্রদান করা হারাম। বখল, শরীয়তের বিধান মতো মাল খরচ করে না। রিয়া, লোক দেখানো বন্দেগি, লোকের কাছে প্রশংসা পাওয়ার জন্য যেই ইবাদত করে সেইটার নাম কি? রিয়া। হুরুয়া মোলাকাদা, হক থেকে অমান্য করে, এই অসৎ স্বভাব বর্জন করতে হবে। সৎ স্বভাব তওবা, মৃত্যুর আগে তওবা করতে হবে। তওবাতু নাসুহা, জাহিরি এবং বাতিনি গুনাহ হইতে ফিরিয়া থাকার নাম তওবা। সবর, ধৈর্য ধারণ করা। শুকুর, যেই মাল আল্লাহ তাআলা যেই কাজের জন্য দিছে সেই কাজে ব্যয় করার নাম শুকুর। তাওয়াক্কুল, আল্লাহ যারে যেই ভাগ্যে রাখছে তার নাম তাওয়াক্কুল, তার বিশ্বাস করার নাম ইমান। এখলাস, নামাজ এক মন, অর্থাৎ এইভাবে এখলাসে নামাজ পড়তে হবে যেভাবে মনে করা হবে যে আল্লাহ আমাকে দেখতেছে, অথচ আমি দেখি আর না দেখি, আল্লাহ কিন্তু আমাকে দেখতেছে। খৌফ, আল্লাহকে ভয় করা। রজা, বেহেশতের আশা করা। মহাব্বত, আল্লাহ আল্লাহ রাসূলের সাথে মহাব্বত করা। মোরাকাবা, অন্তরে জিকির রাখা। মুহাসাবা, এই 40টা মাসলা ফরজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আল্লাহ সল্লু আলাইহি ওয়া আলিহি।